দু সাইডে কিন্তু প্রচুর কলার একটা মার্কেট লাগে গাদামারা হাটে। সমস্ত চাষিরা নিয়ে আসে, রাস্তার দুধারেই সব চাষিরা নিয়ে আসে, নিয়ে এসে এখানে দরদাম করে কলা বিক্রি হয়। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, কীরকম কী কলা রয়েছে, তাদের কীরকম কী দাম ঠাম যাচ্ছে সব কিছু জানবো। সিঙ্গাপুরি পুরো পুরো লাস্ট অবধি আপনার যত দেখা যাচ্ছে এইটার এইটা একটু বেশি ভালো কোয়ালিটি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা সিঙ্গাপুরি। না, এটা হুম একই হবে, একটু ভালো হবে হয়তো।
আচ্ছা, কীরকম কী দাম আপনি চাইছেন?
আমি চাচ্ছি 360 টাকা।
360 টাকা করে কাঁদি, আর বলছে কত?
কাঁদি কাঁদি ওই বলছে 200 250 এরকম বলছে।
আচ্ছা, এখন কি সিঙ্গাপুরি কলাটা বেশি?
এখন সিঙ্গাপুর কলা বেশি।
সিঙ্গাপুরি কলাটা বেশি রয়েছে। এটা শুধু হাটবারেই হচ্ছে তো, না রোজই কলাটা হয়?
হাটবাড়ি এটা। না না, হাটবাড়ি, এখানে হাটবাড়ি হয়।
শুধু হাটবারেই হয়। তাহলে বাকি দিন কলা আপনারা বিক্রি করেন না, না অন্য কোথাও দেন?
না না না, আমরা ওই সপ্তাহে 2 দিন কাটি।
সপ্তাহে দুদিনই কাটেন। তো কীরকম মোটামুটি বাজার যাচ্ছে?
বাজার তো ভালো না কলার।
না ভালো নয়। 360 আপনি চাইছেন, তাই তো?
হ্যাঁ,
আর কত করে বলছে? 200, 200 250 মোটামুটি।
200 250 যার যেরকম পড়তা সেরকম বলছে।
আপনি তো একটা বিক্রি করছেন, কীরকম দামে দিয়ে দেবেন?
এটা 300 হওয়ার তো একটা এ আছে।
মানে 300-র নিচে কোনোভাবেই দেওয়া সম্ভব নয়, তাই তো?
হ্যাঁ, 200 প্রায় 170 পিস 80 পিস কলা আছে 100।
না, কাঁদি তো দেখছি আপনার অনেক বড় বড় কাঁদি রয়েছে। আর এইটাও কি ওই একই দাম চাইবেন?
হ্যাঁ, একই দাম।
একই দাম রয়েছে। প্রচুর কলা রয়েছে। এই সব কলা তোমার?
হ্যাঁ, সব কলা কাঁঠালি বলে, বাগদা কিংবা কাঁঠালি যে বলে,
এটা ওই কাঁঠালি, বাগদার কাঁঠালি, তাই তো? বাগদার কাঁঠালি দুটো কি একই?
ওই একই। আমরা বাগদা বলি, সরকারি কাঁঠালি বলে, এই আবার অনেকে বাগদাই বলে।
আচ্ছা, এখানে কি একটাই কোয়ালিটি রয়েছে?
না, এখানে আপাতত একটাই কোয়ালিটি।
এইখানে পুরো একটা, এটা আলাদা একই।
না, একই একই।
কীরকম কি দাম চাইছো?
এটা হয়ে গেছে, এটা তোমার বিক্রি 650 করে, এটা এখন হয়নি।
এইগুলো, এইটা পুরোটাই হয়ে গেছে 450।
650 টাকা কাঁদি হয়েছে, 650 কাঁদি
কত? 650। আচ্ছা, খেয়ে চেয়েছিলে কত?
দিয়েছিলাম তোমার 750।
750, 650 হয়েছে। আচ্ছা, আর এইটা, এটা কি ওই একই মাল?
এটা একটু ছোটো মাল একটু,
আচ্ছা, এটা কি ভিজে একটু কালারটা এরকম হয়েছে?
হ্যাঁ, ভিজে কালারটা একটু ডিসকালার হয়ে গেছে, নাহলে কালার পুরো এরকমই।
ও আচ্ছা আচ্ছা, এ ওই মোটামুটি একই দামে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একই দাম।
আপনার এটা কি কাঁঠালি কলা? এই কাঁঠালি বলছি, চাপা, চাপা কলা।
না, চাপা কলা
চাপার তো বোধহয় চাহিদাটা একটু কম নাকি?
বাজার ভালো নয়,
না ওভারঅল কলার বাজার ভালো না, চাপার তো বোধহয় অন্য বা কাঁঠালি বা সিঙ্গাপুরির যদি কথা বলো, ওর থেকে তো এর ডিমান্ডটা কম থাকে নাকি?
চাপার বাজার ভালো নয়, কম, অনেক কম।
কমে তো। তো কীরকম কী দাম যাচ্ছে?
এত বড় বড় কাঁদি 150 টাকা করে দাম বলছে।
150 টাকা করে বলছে। এইরকমই কি যায় না বাজার খারাপ রয়েছে?
না, বাজার ভালো যায়, এরকম কলা 300 টাকা পর্যন্ত যায়, কিন্তু এখন বাজার
300 টাকা পর্যন্ত যায়।
এই সবই কি মোটামুটি একই রয়েছে?
সব একই
একই কলা। এটা একটু যেন ছোট ছোট মনে হচ্ছে।
না, ছোটো নয়, ওটা একটু দাগ হয়ে গেছে।
ওই আচ্ছা, দাগ তো বোধহয় জলের জন্য হয়েছে।
এটা জলের জন্য।
তো আপনি কত চাইছিলেন?
আমি ওই 250 টাকা,
250 টাকা। কত বলেছে? 150?
150 টাকা,
150 টাকা। এবার মোটামুটি কত দেবেন ঠিক করে?
200 হলে দিয়ে দেবো, 200 হলে দিয়ে দেবো।
হ্যাঁ, 200 হলে দিয়ে দেবেন, নাকি এর কমেও দিতে হতে পারে?
বাজার খারাপ হলে কমেও দিতে হবে।
কারণ এ তো ফেরত তো নিয়ে যাবেন না, দিয়েই যেতে হবে, তাই তো?
না না না, দিয়ে যেতে হবে।
বাজার ভালো না।
বাগদা, বাগদা মানে ওই ক্যাঁঠালিরই একটা প্রজাতি, তাই তো? কীরকম কী দাম যাচ্ছে? মানে আপনি কত চাইছেন আগে বলুন। কলা তো আপনার বেশ সুন্দর আছে, ভালো কলা বলবো, এটা ভালো তো? আচ্ছা, কীরকম কী দাম যাচ্ছে? মানে আপনি কত চাইছেন?
আমি চাইছি 3000 টাকা, 5 টাকা লোক, 5 টাকা দিয়ে
5টা কাঁদি 3000, মানে 600 টাকা করে কাঁদি চাইছেন, তাই তো?
600 টাকা।
হ্যাঁ, তো কত বলছে লোকে?
খরিদ্দারে কত বলছে? ওই 400 টাকা একটু বেশি বলছে।
400 টাকা করে, মানে 2000 টাকা চাইছে, মানে 1000 টাকা সোজা কম পোষাচ্ছেন। এখন কি কলার বর্ষায় কলার বা একটু লোকে কম পছন্দ করে, সেরকম ব্যাপার আছে কিছু?
বর্ষায় মানুষের হাতে পয়সা নেই, কাজ কাম হচ্ছে না, কি করবে?
ওকে, না এমনি এই সময়টায় কলার ডিমান্ডটা কি কম থাকে?
কিনে খাবে কি? না না,
আচ্ছা
গত বছর ভালো ছিল, এবার ভালো না।
আচ্ছা। কাকা একটু কলার কীরকম কি দাম যাচ্ছে? বাগদা, বাগদা কাঁঠালি তো নাকি? মানে কাঁঠালিরই একটা প্রজাতি, কীরকম দাম যাচ্ছে? কত বলছে? 200 করে। কলা তো বেশ দেখে লোভ লাগবার মতন রয়েছে। আপনি কত চাইছেন? 700 টাকা করে। কটা রয়েছে? ছটা। ছটা 700 করে চাইছেন, 200 করে বলছে। আচ্ছা, না না খবর না। সিঙ্গাপুরি কলা রয়েছে তাই তো? মোটামুটি আপনি কিরম দাম চাইছেন?
ও 200 টাকা চাচ্ছি, ওই 100 টাকা 120 টাকা দাম বলছে, এরম বলবে, তাও কিছু বলছে না, পার্টি নেই।
100 120 বলছে। কিরম বলছে? বিক্রি তো আপনি করবেন, তো মোটামুটি কিরম দামে বিক্রি হবে?
এখন ওইরামই হবে বিক্রি,
200 আপনি চাইছেন, 100, ওই 100তেই বিক্রি হবে?
ওইরামই, তাও তো পার্টি আসছে না,
আচ্ছা, না নিলে লাস্টে দিতে হবে তাই তো?
ওই দিতে হবে, কারো ঘাড়ে ফেলে দিতে হবে, আর কি করবে।
আচ্ছা, এখন সিঙ্গাপুরি বাজারে তো আপনাদের অনেকটাই সিঙ্গাপুরি দেখছি এখন, সিঙ্গাপুরিটা এখন বেশি তাই তো?
খুব পার্টি, হ্যাঁ সবই সিঙ্গাপুর, পার্টি খুব কম,
তো দাম সেইভাবে হচ্ছে না।
পার্টি কম, বাজার খুব কাটা এবারে।
হুম, এই বর্ষায় কি কলার দামটা একটু কম থাকে না সেরম ব্যাপার নেই কিছু?
এই সময়টায় দাম বেশি হয়, কিন্তু এবারে দাম কম, কিন্তু বাজার।
ও এই সময়টা বেশি হয়। আচ্ছা, বাগদা,
ও দাম দিয়ে কি হবে? ও চাষির দাম দিয়ে আপনি ব্যবসা কিনবে সেই দাম দেন দিয়ে।
বাগদা দাম তো চাষিদের থেকেই নিতে হবে,
আচ্ছা, চাষি তো
ব্যবসাদাররা কোনোদিন ঠিক কথা বলবে না।
আমি কেনা চাষিরা কোনো ঠিক করা হবে না। তোমার এই বুদ্ধি তোমার মাথায়। ব্যবসাদারা বলবে 5,000 টাকা দাম, তুমি আর কি বলবে?
আপনি যদি কেনেন না কেন, আপনাকে তো বিক্রি করতে হবে, আপনি একটা অন্য কথা বলে দেবেন। যাকে ওইসব কথা বাড়িয়ে কাজ নেই।
আচ্ছা,
কীরকম কি দাম যাচ্ছে আপনি বলুন, মানে আপনি কত চাইছেন বলুন।
কলার দাম আমি 4000 চাচ্ছি, পাড়ে 3000 বলছে।
হ্যাঁ সেটা
3000 বলেছে। কটা কাঁদি রয়েছে? ছটা?
13টা 13টা 13টা
13টা কাঁদি,
3,000 টাকা।
13।
13টা কাঁদি 3000। না, আপনি একটু বেশি কমিয়ে বলে ফেললেন।
কোন লাইন পেয়েছো এটা? কেন বেশি কম কেন বলে?
13টা কাঁদিতে 3000 টাকা হতে পারে না।
13টা 4টে 3000 হবে।
হ্যাঁ, তবে সেটাই তো, আপনি 13টা কাঁদি কত চাইছেন?
4000 চাচ্ছি, 3000 বলছে।
আচ্ছা, 3000 বলছে। বাগদা তাই তো?
বাগদা বাগদা
মোটামুটি কিরম দামে ছাড়বেন?
3500 ছেড়ে দেবো।
35, মানে 3500।
হ্যাঁ, 3500।
আপনাদের মার্কেটের টাইম কি আছে?
ওই 4টে থেকে 9টা পর্যন্ত, 9টা 10টা।
10টা। আর কোন কোন দিন হয়?
হ্যাঁ, শনিবার আর বুধবার।
কোন দিন হয়? প্রতি শনিবার আর বুধবার।
বুধবার।
চাপা কলা, তাহলে তো কলা খুব ভালো বলতে হবে যদি চাপা কলা এরকম হয়, খুবই ভালো কলা। তো দাম কি এরকম পাচ্ছেন, মানে কত বলছে?
দাম পার্টি বলছে 500 টাকা, আমি 700।
500। আচ্ছা, আপনি 700 চাইছেন। আমরা কাঁঠালি বা সিঙ্গাপুরির কথা যদি বলি, তার থেকে তো চাপার ডিমান্ডটা অনেক কম থাকে।
কম থাকলেও ওই কলাটা ভালো।
তা কলাটা অবশ্যই নিঃসন্দেহে কলাটার প্রশংসা না করলেই নয়। তো 500 বলেছে, আপনি দেননি, কতই দেবেন?
600 তো মিনিমাম।
600 কম করে, ঠিক আছে। এগুলো সব কাঁঠালি তাই তো? কাঁঠালি আর বাগদা কি আলাদা? আলাদা। আচ্ছা, কীরকম কি দাম যাচ্ছে দাদা? কিরম দাম যাচ্ছে? 300 400 আপনারা চাইছেন? 500 কাঁদি চাইছেন। এই দুটোই আপনার? 500 করে চাইছেন, কত বলছে? 350 টাকা। এখন কি কলার বাজার খারাপ? বাজার খারাপ বলছে। নাহলে মোটামুটি কীরকম দামে যায়? 400 500 তো আপনি চাইছেন। তাহলে দাম ভালো হলে আপনি আরও বাড়াবেন। ওকে, এই দুটোই আপনার? এইটা কি বর্তমান নাকি? বর্তমান।
আমার কলা না, একজন দেখে গেছে আসছে। ক টাকা দাম চাইছে? কত বললে 300 নিচে দিবি না।
300 টাকা নিচে দেবি না?
হ্যাঁ, তারপরে ও বুঝুক।
ঠিক আছে, তাহলে আর কি বলবো। 300-র নিচে বর্তমান কলা। আর এটা বাগদা
হ্যাঁ,
নর্মাল কোয়ালিটি, খুব ভালো কোয়ালিটি বলা যাবে না, তাই তো? কীরকম দাম চাইছেন?
আমি যাচ্ছি তো 700 টাকা, এখন কত বলে হতে।
700 টাকা, চারটে কাঁদি 700 টাকা। মার্কেটের টাইমটা বলি, মার্কেটটা সপ্তাহে দুদিন হয়, প্রতি বুধবার এবং শনিবার। আর মার্কেটের টাইম যদি বলা যায়, মোটামুটি ভোর 5টার থেকে মার্কেট শুরু হয়, 9টা 10টা অবধি চলে। আর আসতে গেলে এটা হচ্ছে উত্তর 24 পরগনার একটা জনপ্রিয় হাট, আর হাটটার নাম হচ্ছে গাদামারা হাট, ঠিক আছে? জায়গাটা হচ্ছে গাদামারা। আসতে গেলে তোমরা যারা ট্রেনে আসতে চাইছো, শিয়ালদার থেকে তোমাদেরকে যে কোনো ট্রেন ধরে কাঁচরাপাড়া স্টেশনে নামতে হবে। কাঁচরাপাড়া স্টেশন থেকে তোমরা বাস পাবে, অটো পাবে, চলে আসতে হবে বড়াজাগুলি। বড়াজাগুলি থেকে 87 নম্বর বাস, যেটা বারাসাতে যাচ্ছে, যাওয়ার পথে তোমাদেরকে গাদামারা হাটের মুখে নামিয়ে দেবে। আর ওইদিকে যারা বারাসাতের দিক থেকে আসছো তারা ওই 87 নম্বর বাস ধরে আসবে, আর যাওয়ার পথে তোমাদেরকে গাদামারা হাটে নামিয়ে দেবে। আর এই জায়গাটা গুগল লোকেশান ভিডিও ডিসক্রিপশানে থাকছে।